হ্যালো বন্ধুরা, চলে এলাম চায়না রান্নাঘরে। আজকের আমি বানাবো সুজির পান্তুয়া। তার জন্য আমি নিয়ে নিলাম দুশো গ্রাম সুজি, পাঁচশো গ্রাম দুধ আর তিনশো গ্রাম চিনি। আমি দুধটাকে আগে থেকে ফুটিয়ে রেখে দিয়েছি। ওই কড়াইতে দিয়ে দিলাম সুজি। সুজিটা হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি এতে ফুটিয়ে রাখা দুধ দিয়ে দিলাম। অল্প অল্প করে দিয়ে দিলাম, একেবারে দুধটা দেওয়া যাবে না, যাতে ডেলা না পাকিয়ে যায় বেশি। দুধটা দিয়ে নাড়তেই হবে ভালো করে। ভালো করে নিয়ে নিচ্ছি। আর আমি দুটো এলাচ গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেন্টের জন্য, আমি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি এতে দিয়ে দিলাম এক চামচ ঘি, যাতে নিচে লেগে না যায় ডোটা। এবার আমার ডোটা জল শুকিয়ে গেছে। আমি একটা থালার মধ্যে দিয়ে দিলাম, মাখিয়ে নিলাম ঘি। আমার ডোটা রেডি। ডোটাকে তুলে নিয়ে আমি ঠান্ডা করতে দিলাম। কড়াইতে আমি চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক বাটি জল শিরা তৈরি করার জন্য। দিয়ে দিলাম এতে দুটো এলাচ সেন্টের জন্য। আমার শিরা তৈরি হচ্ছে আর আমার ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এতে আমি দিয়ে দিলাম দু চামচ ময়দা। দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে, যাতে গোটা গোটা না থাকে। এইভাবে ঠিক এইভাবে মাখতে হবে। আমার ডোটা মাখ তৈরি হয়ে গেছে মাখা। এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নিলাম। ঘি লাগিয়ে নিয়ে যাতে লেগে না যায় হাতে, তার জন্য আমি গোল গোল করে আমি সাইজ করে নিলাম। তোমরা চাইলে, আমি গোল লম্বা দুটোই করেছি, তোমরা চাইলে এটাকে তোমাদের ইচ্ছে মতন করতে পারো। আর আমার শিরাটাও রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে শিরাটা ঢেলে নিলাম। আমার দেখো গোল গোল করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের ভেতরে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, যাতে সেন্টটা খুব সুন্দর আসে। এক এক করে ছেড়ে দিলাম আমি গোলা। এবার আমার ভাজা ভাজা হয়ে এসছে। দেখুন আমার ভাজাটা লাল হয়ে গেছে। আমি আবার শিরার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি খানিকের জন্য ঠান্ডা করতে দিয়ে দেবো। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, যদি ভালো লাগে কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিও। অবশ্যই আমার পাশে থেকো। ঠিক এইভাবেই হবে।